এই মারকাজুত তাহফিজ না, বরং মাদারীপুরের সবচেয়ে বড় জামিয়া ইসলামিয়া এবং তামাম বাংলাদেশে যত দ্বীনি ইদারা আছে ওইখানে সর্বপ্রথম মাদ্রাসার যে টিচিং দেওয়া হয় তালিম, মেইন সাবজেক্ট কোরআনে মাজিদ। এই কোরআনে মাজিদ সকালবেলা ছোট্ট বাচ্চারা পর্যন্ত যখন মুক্তবে আসে পড়ার জন্য একটা হরফ, তখন ওইখানে আসতে হলে কি করে আসতে হয়? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। দেখেন বুঝার বিষয় আছে, মাত্র আলিফ বা তা সা এটা পড়ার জন্য পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থের দুই একটা হরফ শিখার জন্য আসে মুক্তবে। ছোট বাচ্চাও যদি আসে কি লাগবে? ওযু লাগবে। এবং তাদের সায়েন্স, বিজ্ঞান ও প্রযুক্তি ন, মেইন সাবজেক্ট যখন পড়াইবে এই কথা নাই যে এটা পড়াইতে হলে কি লাগবে? ওযু লাগবে। আলহামদুলিল্লাহ আমাদের মেইন সাবজেক্ট কোরআনে কারীম নিজেই বলে দিতেছে আল্লাহ পাক, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। সুবহানাল্লাহ। বলে আমার এই পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ, আমি যে গ্রন্থ পাঠাইছি এই গ্রন্থ চাইয়ে তোমরা কি ওযু ছাড়া, পুত পবিত্র ছাড়া এটাকে কি করা যাবে না, ধরাও স্পর্শ কি করা যাবে না। সুবহানাল্লাহ। আমাদের বাবা হুজুর হাটাজারির আমার উস্তাদ হুজুর বলে, আমাদের শিক্ষা হলো ওজুর শিক্ষা, আমাদের টিচিং হলো ওজুর টিচিং, আমাদের তালিম হলো ওজুর তালিম, আর তাদের তালিম হলো বিনা ওজুর। তো বিনা ওজুর তালিম টিচিং তাদের সেই যত বড় আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় হোক না কেন, এটার মধ্যে বরকত আছে না, কিন্তু সমস্ত বরকত আমাদের মধ্যে, আল্লাহ কবুল করে নেন। তো এই আপনাদের এই মারকাজুত তাহফিজ কওমি মাদ্রাসা, এটার পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থের তালিম চলতেছে, ঠিক না বেটি? এই মারকাজুত তাহফিজ এই কোরআনের প্রতিষ্ঠান, কোরআনের ঘর, বাইতুর রসুল, বাইতুল কোরআন, এগুলো যদি দুনিয়াতে না থাকতো তাহলে দুনিয়ায় দরহাম বরহাম তসনস এবং খান খান হয়ে যেতেন। দেখেন না বিজাতিদের বিভিন্ন বিজাতিদের দেশে যেখানে কোরআনের তালিম নাই, টিচিং নাই, ওইখানে যখন ভূমিকম্প হয়, এক ভূমিকম্পে 10 তলা পর্যন্ত ঢাবি গেছে, খোঁজ খবর নেই। এরকম অহরহ ঘটনা আছে না? কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশ ন, আরব আমিরাত ন, যে সমস্ত দেশে, বিশেষ করে বাংলাদেশে প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা থানায় থানায়, প্রত্যেকটা গ্রামে দু চারটা করে কোরআনে পাকের তালিমের ব্যবস্থা, কোরআনের মাদ্রাসা আছে না নাই? এই জন্য আমার ভাইরা কোরআনের এই তালিম টিচিং এর কারণে, কোরআনে পাকের এই মাদ্রাসার কারণে আল্লাহ পাক বড় বড় ভূমিকম্প এবং জলজলা দেন নাই। আল্লাহ পাক হেফাজত করছেন কোরআনে কারীমের কারণে। কিসের কারণে?
কারণ ঢাকা যান, রাত্রে 3টার পরে যখন ঢাকা যাবেন তখন ঢাকা যে দিনই মাদ্রাসাগুলো আছে, ঢাকা আপনি উত্তরা থেকে যখন রওনা দিবেন তখন কমলাপুর, সায়দাবাদ পর্যন্ত যতগুলা মাদ্রাসা আছে রাত্রে 4টার পরও কোরআনের আওয়াজ, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থের তালিমের আওয়াজ, ঠিক না বেঠিক? ঢাকা থেকে কুমিল্লা আসবেন, কুমিল্লা তো প্রত্যেকটা জায়গা জায়গায় রাতের 4টার পরে শুধু কোরআনের তালিমের টিচিং, তাহফিজ। ঢাকা থেকে মাদারীপুর আসেন, ফরিদপুর আসেন, গোপালগঞ্জ আসেন, ওইখানেও কি কোরআনের তালিম। আলহামদুলিল্লাহ, আমি আজকে এখানে আসার পর 4টা থেকে দেখতেছি আপনাদের এখানে কোরআনের তালিম চলছে। সুবহানাল্লাহ। রাত্রে কয়টা থেকে? 4টা থেকে। তো এই কোরআনের তালিম টিচিং যদি না থাকতো তাহলে এই রাত্রে 4টা বাজে তেলাওয়াত, কান্নাকাটি, গরিয়াজারি, তাহাজ্জুদ এগুলো হইতো? আল্লাহ কবুল করে নেন। তো এই যে সমস্ত কারণে দুনিয়া টিকে রয়েছে, দেশ টিকে রয়েছে, এটা কারণ হলো একমাত্র কোরআনের তালিম, তাহফিজ, টিচিং। তো এই মারকাজুত তাহফিজ মাদ্রাসা আপনাদের, এটার দিকে আপনারা নজর দিতে হবে, এটাকে গুরুত্ব দিতে হবে। এইখানে ছাত্ররা কি খাইতেছে, কোরআনের টিচিং নিচ্ছে, এদেরকে ভালো মানের খানার ব্যবস্থা করে দিবেন। মাদ্রাসা দুর্বল, বোর্ডিং এটাকে অসাড়াত করবেন, এটাকে কিভাবে একটু স্বাবলম্বী করা যায় ফিকির করতে হবে। কি বলেন? মাদ্রাসার মাহফিল সময় সবাই ঝাঁপিয়ে পড়ে কালেকশন করে মাদ্রাসার উন্নয়নের ফিকির করতে হবে। মাদ্রাসার উস্তাদদের বেতনগুলা ঠিকমতে মোহতামিম সাহেব কই থেকে দিবে? তারপরেও ওনাকে মাঝে মাঝে কিছু দিবেন যে উস্তাদদের বেতনের বাবদ কিছু দিছি, এগুলো নজর রাখতে হবে, না হয় বরকত আসবে না। কি আসবে না? বরকত আসবে না। তো জন্য আল্লাহ আপনি আমাদের এই মারকাজুত তাহফিজ মাদারীপুর জেলার এই মারকাজুত তাহফিজ মাদ্রাসাকে মারকাজ হিসেবে কবুল করে নেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বছর দুইজন হাফেজ কোরআন তৈরি হতেছে, আলহামদুলিল্লাহ। যে দুইজন হাফেজ কোরআন হবে, দুইজন দাঁড়াও। বিসমিল্লাহ। এই যে ছোট ছোট বাচ্চারা, দুই এই যে ছোট বাচ্চা, অল্প সময় এই দুইজন তাদের এই সিনার মধ্যে 30 পারা কোরআন আল্লাহ পাক তাহফিজ হেফাজত করে ঢুকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই দুইজন সামনে পাড়ি নিবে, ওরা হেফজ শেষ করছে। আল্লাহ তাআলা তাদের সিনার মধ্যে আরো বরকত দান করুক এবং এই কোরআনের যেন হেফাজত করতে পারে, সবাই খেয়াল রাখবেন। এবং এই তাদেরকে পাগড়ি দেওয়ার যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে অনেক খরচ হবে, এই খরচগুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে। বড় বড় ওলামায়ে কেরাম আসবে, বুজুর্গানে দিন আসবে, দোয়া করবে, মেহমানরা আসবে, মাদ্রাসায় তাদের কদম পড়বে। তো জন্য এটার প্রতি আপনারা খেয়াল রাখবেন। আল্লাহ এই দুইজন হাফেজকে কবুল করে নেন। মাদ্রাসার সবচেয়ে বড় সম্পদ তৈরি হয়ে গেছে দুইজন হাফেজ, এর থেকে আর বড় সম্পদ হতে পারে? আল্লাহ কবুল করে নেন। যাই হোক, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কোরআনে কারীম, এটার তালিম টিচিং চলছে। আজকে দেখেন, আল্লাহ আপনি কবুল করে নেন। আজকে আমাদের এই কোরআনে কারীম, কোরআনের মাদ্রাসা, আল্লাহ পাক দিন বদিন যেন প্রতিষ্ঠানগুলোকে তরক্কি দান করে, সবাই দোয়া করবেন। আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে একটি সূরা তেলাওয়াত করছিলাম। সূরার নাম সুপ্রসিদ্ধ সূরা, সূরাতুর রহমান। সূরার কি নাম? যেটাকে আমরা সূরা আর রহমান বলে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা আর রহমানের মধ্যে রব তার অ্যাড্রেস, আউসাফ, গুণ, তার একটা অ্যাড্রেস পেশ করতেছে। আর রহমান, রহমান কে? আল্লাহ। রহমানের অর্থ হলো দয়া। এই রহমানের অর্থ এ দয়া, দয়ার কোনো শেষ আছে নাকি? ইসলামী স্কলার লিখতেছে, কবিলা কবিলা কাবু থেকে জুদা থা, কবিলা কবিলা কাবু থেকে জুদা থা, किसी का हुबल था, किसी का सुफा था, ये उज़्ज़ा पे वो नाइला पर फिदा था, इसी तरह घर घर नया एक खुदा था। বলে প্রত্যেক গোত্রে, প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক সমাজে, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক জেলায়, প্রত্যেক সকল জায়গায়, সকল পরিবারে নিজ হাতে দেবতা বানাই উপাসনা করতেন। বলেন নাউজুবিল্লাহ। তাদেরকে তাওহীদ আর রিসালাতের কথা বললে তারা বুঝতো না। তাওহীদ মানে একত্ববাদ। রব কয়জন?
তারা তো এটা বিশ্বাস করতে পারে না, মানা তো দূরের কথা, বিশ্বাসও কি বলে, কি বলো, মাত্র তোরা ওয়ান খোদার কথা বলতেছে, ওয়ান রব, ওয়ান মালিক, একজনের কথা বলতেছ, এটা কি কথা? আমরা তো একজন ন, 10 জন ন, 50 জন ন, 200 ন, বরং 360টা পর্যন্ত আমরা কি নিজ হাতে বানাই উপাসনা করছি। তোমরা মাত্র ওয়ান খোদার, ওয়ান রবের দাওয়াত দিতেছ, ওয়ান রবের মুজাকারা আর মুশাহাদা করতেছ, এটা তো আমাদের মানা তো দূরের কথা, ওরা অত্যন্ত তেলে বেগুনে গরম। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে জাহিলিয়াতের যোগ না দিয়ে ইসলামিয়তের যোগ দান করছেন, এজন্য মনিবের খেদমতে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। এই মাদারীপুর ন, ফরিদপুর ন, গোপালগঞ্জ ন, তামাম দুনিয়ায় জাহেলিয়াতে কি ছিল? ভরপুর ছিল। যাই হোক, আল্লাহ আমাদেরকে ইসলামিয়তের যোগদান করছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। পৃথিবী আল্লাহর এই জমিন আল্লাহ পাক পানির উপর বানাইছেন। তামাম পৃথিবী দুনিয়ায় বানানোর আগে এটা সব কি ছিলেন? পানি ছিল। এই পানির উপর দুনিয়ায় বানায়, পরে জমিন ওই যে পানির ঢেউ, ময়লা আবর্জনা একসাথে হয় ফেনা, এই ফেনার উপর আল্লাহ পাক প্রথম জমিন বানাইছে। এরপরে এই জমিন মজবুত হচ্ছে না, জমিনকে আবার দ্বিতীয় আরেকটা পর্ব বানাইছেন, এইভাবে তৃতীয় পর্ব বানাইছেন, এইভাবে চতুর্থ পর্ব, মোট কয় পর্ব? 7 পর্ব। জমিনের পর্ব কয়টা? 7। জমিন বানানোর পরও জমিন টলমল করতেছে, স্থিরতা আসতেছে না। তো ঘর যখন নর্মাল হয়, ঝুঁকিপূর্ণ হয়, তখন এটার সাথে কি কি জয়েন করে? খুঁটি, ফিলার। কি ভাই ফিলার কি করে? জয়েন্ট করে। তো এই জমিন যখন টলমল করতেছে, স্থিরতা আসতেছে না, তো এটাকে আল্লাহ পাক ফেরাক মারছেন, ফিলার। ওই ফিলারগুলো হলো পাহাড়। পাহাড় দিয়ে আল্লাহ কি করছেন? ফেরাক ফিলার ঢালাই করছেন।
কোরআন শরীফের একদম শেষ নম্বর পারা, 30 নম্বর পারা, 30 নম্বর পারার প্রথম সূরা, সূরা নাবা। কি ভাই, কোন সূরা? সূরা নাবা। সূরা নাবার মধ্যে আল্লাহ পাক এই কথা মাযকুর আর আলোচনা করতেছেন, ওয়াল জিবালা আরসাহা, ওয়াল জিবালা আরসাহা। জিবাল মানে কি? পাহাড়। ওয়াল জিবালা আরসাহা, জিবাল পাহাড়কে আমি ফিরাক ফিলার হিসেবে কি বানাইছি, তৈরি করছি। যাই হোক, এই জমিন তাফসীরের মধ্যে আসছে, আল্লাহ পাক পৃথিবীকে বানানোর পরে 1.25 লক্ষ পয়গম্বর এই দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর তাওহীদ এবং পয়গম্বরদের রিসালাত নিয়ে জাতির খেদমতে। কেউ মানছে, কেউ মেনে নিতে পারে নাই। হযরত নূহ আলা নবিয়িনা সালাতু ওয়াসসালাম, তারিখ ইসলাম তারিখ সাক্ষী আছে। হযরত নূহ আলাইহিস সালাম 1500 বছর উম্মতের খেদমতে নিয়ে যেতেছিল, কিন্তু একটা উম্মত তৈরি করতে পারে না, মাত্র একজন। মাত্র কয়জন? 950 বছর। ভুল হয়েছে। কত বছর? 950 বছর বুঝাইছে, দাওয়াত দিছে, ওয়াজ করছে, তাবলীগ করছে, তালিম দিছে, আসে না। মানুষ কি ভিড়ে না। মাওলানা মিজান সাহেব এত বড় এরিয়া নিয়ে মাদ্রাসা করছেন, আলহামদুলিল্লাহ, পরিশ্রম আর মেহনত করতেছে, দাওয়াত দিতেছে, মোটামুটি একটা ফেজা কায়েম হয়ে গেছে। কিন্তু পয়গম্বর হযরত নূহ আলা নবিয়িনা সালাম 950 বছর কাজ করছে, উম্মত কয়জন? একজন। আচ্ছা, উম্মত মাত্র একজন, সবাই আসতেছে না, মানতেছে না, বুঝতেছে না, বুঝার চেষ্টা করে না। হযরত নূহ আলাইহিস সালাম কি দাওয়াতের কাজ বন্ধ করে দিচ্ছেন? কি ভাই, বন্ধ করে দিচ্ছেন? না, বরং দাওয়াতের কাজ আরো বাড়াই দিয়েছেন। সুবহানাল্লাহ। যাই হোক, পৃথিবীর জমিন পয়গম্বরদেরকে পাঠানোর পর যুগে যুগে আল্লাহ পৃথিবীতে কিছু গ্রন্থ পাঠাইছে। আল্লাহর পক্ষ থেকে কিছু কি গ্রন্থ, কিতাব পাঠাইছে। এর মধ্যে সুপ্রসিদ্ধ আন্তর্জাতিক গ্রন্থ ওই গ্রন্থের নাম কি? কোরআন করিম, কোরআনে মজিদ। আল্লাহ কোরআন শরীফে এই কিতাবের নামও উল্লেখ করছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ, বাল হুয়া কুরআনুম মাজিদ। কি নাম? বাল হুয়া কুরআনুম মাজিদ। এই কোরআনে মাজিদ এটা কি আমেরিকা থেকে আমদানি? কোথা থেকে? আল্লাহ পাক বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। সুবহানাল্লাহ। কোথা থেকে? লাউহে মাহফুজ থেকে। আল্লাহু আকবার। আমেরিকা থেকে আসে নাই, ফ্রান্স, লন্ডন, কানাডা থেকে আসে নাই, ইউরোপ, আফ্রিকা থেকে আসে নাই, কোথা থেকে এসেছে? ফি লাউহিম মাহফুজ। লৌহে মাহফুজ থেকে এই পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থের আমদানি। সুবহানাল্লাহ। এই কিতাব এত দামি কিতাব, এই কিতাব কত দামি বলে এর বহুত বড় এক দার্শনিক ইসলামী স্কলার হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না? অনেক গ্রন্থকার, অনেক কালামিস্ট, রাইটার, অনেক কিতাবের রচিত করছেন উনি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এক পর্যায়ে এই গ্রন্থের এবং এই গ্রন্থ যার পক্ষ থেকে এসেছে বলে তার এবং এই গ্রন্থ যার উপর নাজিল অবতীর্ণ হয়েছে, বলে আমি আল্লাহ পাকের প্রশংসার যেরকম কুল কিনারা পাই নাই, তদরূপ আল্লাহর পক্ষ থেকে যে গ্রন্থ এসেছে সেই গ্রন্থেরও কুল কিনারা পাই নাই। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের তাফসীর, কোরআনের তাহকিক, কোরআনের তাফসীর যদি শুধু আপনাদের এই মাদারীপুর মারকাজুল কোরআনে বসে বসে প্রতিদিন থেকে নিয়ে যে 70, 60, 70 বছর পর্যন্ত যদি করা হয়, 100 বছর পর্যন্ত যদি তাফসীর লাগাতার করা হয়, শেষ করা যাবে? শেখ সাদি ইসলামী স্কলার লিখতেছে, না হোসন শিকায়তে দারদ না সাদিরা সুখন পায়া, বমিরত তৃষ্ণ মুস্তাসকি বদরিয়া হামচুনা বাকি, কলম বশকুন সিয়ার জো কাগজ জদম দরকশ, কে তাফসীরে কালামুল্লাহ ধরা দপ্তর নমিয়ারি। বলে এই তাফসীর তাহমিদ এটার কোনো কি কুল কিনারা নাই। তামাম পৃথিবীর সমস্ত, শুধু কেবল যে পদ্মা সেতু নয়, শুধু কেবল যমুনা সেতু নয়, সমস্ত আটলান্টিক মহাসাগরের পানিগুলা শুধু কেবল পুকুর আর খাল বিল নালার পানি নয়, সমস্ত আটলান্টিক মহাসাগরের সমস্ত পানিগুলাকে যদি একসাথ করে কালি বানানো হয়, কি বানানো হয়? কালি বানানো হয়। আর তামাম পৃথিবীর সমস্ত গাছ গাছড়া, সমস্ত বাঁশ আর ছিবাগুলাকে যদি কলম বানানো হয়, এরপরও আমার মাওলার এবং আমার মালিকের পক্ষ থেকে যে গ্রন্থ এসেছে, এই গ্রন্থের তাফসীর আর তাহমিদের কোনো কি নাই, শেষ নাই। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদের এই মাদারীপুর মারকাজুল কোরআন, মারকাজুত তাহফিজ কওমি মাদ্রাসায় এইখানে যে তালিম, টিচিং, তালিম দিচ্ছে, এটা কি পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থের তালিম নয়? কি ভাই, কি নাম? কোরআনে মাজিদ, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থের তালিম চলছে। আচ্ছা, আপনাদের মাদারীপুর যে এখানে যেটা যেটা বিশ্ববিদ্যালয়, মাদারীপুর যে ইউনিভার্সিটি আছে, কলেজ ইউনিভার্সিটি, ওইখানে কি এদের মেইন সাবজেক্ট কি কোরআন এটা আছে নাকি? ওদের মেইন সাবজেক্ট হলো অঙ্ক আর বাংলা, ইংরেজি, সায়েন্স, বিজ্ঞান ও প্রযুক্তি। কিন্তু এই মারকাজুত তাহফিজ ন, তামাম পৃথিবীতে, তামাম দুনিয়ায়, তামাম বাংলাদেশে যত মাদারেসে দ্বীনিয়া কওমিয়া আছে, সমস্ত মাদারেসে দ্বীনিয়াগুলোর মূল সাবজেক্ট পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কি নাম? কোরআনে মাজিদ। সুবহানাল্লাহ। এই জন্য তামাম পৃথিবীতে যত ধর্মাবলম্বী আছে, কেউ রহমান, মুসলমানরা ছাড়া রহমানকে রহমান স্বীকার করতে পারে না। এই রহমানের বরকত, এত বরকত, বিধর্মী হিন্দু ধর্মের ফাদরিরা পর্যন্ত এটার বরকত দেখে গেছে। কিন্তু দেখে বুঝে শুনে তারা তো এটাকে উপস্থাপন করতে পারতেছে না। করলে তারা চিন্তা করতেছে বাপদাদার ধর্ম কি হয়ে যাবে, হ্যাঁ, নষ্ট হয়ে যাবে। এই জন্য তারা এটাকে মানতে রাজি নাই, বুঝতে পারছে কিন্তু মানতে রাজি নাই। তো রহমানের শেষ পর্যন্ত কাছাকাছি যাই তারা মিলাইতেছে, আমরা রহমান মানি না, কারণ মুসলমানের সাথে এক হয়ে যাবে, এর জন্য তারা কাছাকাছি যায় বলতেছে ভগবান। কি বলতেছে? ভগবান। বলেন নাউজুবিল্লাহ। তো কিন্তু আসলে এই রহমানের এত অর্থ, রহমানের এত দয়া, আল্লাহু আকবার। তামাম পৃথিবীর সমস্ত বিধর্মীরা এরা যদি রহমানকে রহমান হিসেবে মানত, মেনে নিতে পারত, তাহলে রহমানের সকল দয়া তারাও পেয়ে যেত।
কিন্তু রহমান অর্থ কি? দয়া। আর রহিম অর্থ কি? দয়া। দুটা দয়া নাকি? রহমানের দয়া আর রহিমের দয়ার মধ্যে পার্থক্য হলো, রহমান হলো জেনারেল ভাবে সবাই আল্লাহ দয়া করছে, নামাজিরও আল্লাহ খাওয়াইতেছে, মুসলমানকে খাওয়াইতেছে, বেনামাজিরও খাওয়াইতেছে, বিধর্মীরও হিন্দুকেও খাওয়াইতেছে, খ্রিস্টানকেও খাওয়াইতেছে, নাস্তিককে খাওয়াইতেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাইকে আল্লাহ খাওয়াইতেছে, কারণ আল্লাহ নিজ হাতে বানাইছে। মুসলমান কোন, হিন্দু কোন, এদেরকে আল্লাহ কি করছেন? নিজে বানাইছে। তো নিজে বানাই এদেরকে যদি না খানা না দেয়, এটা কি রহমানের? এটা হলো রহমানের রহমানিয়ত। এক ঘরে বাপের 6 ছেলে, এর মধ্যে দুই একটা বেশকম হয়, ভালো হয় খারাপ হয়। তো যারা খারাপ হয় ব্যতিক্রম, ওদেরকে কি একবারে বঞ্চিত করে? খানা দেয় না? তো বাপে যদি খানা দেন ছাড়া থাকতে পারে না, তো রহমান তো নিজ হাতে বানাইছেন, হিন্দুকেও বানাইছেন, খ্রিস্টানকেও বানাইছেন, নাস্তিক মুরতাদকেও বানাইছেন, তো রহমান তো খানা নিজ হাতে দিতেছে। সুবহানাল্লাহ। জমিন বন্ধ করে দিছেন, ফসল বন্ধ করে দিছেন, তাদের জবানে তালা লাগাই দিছেন না। এটাকে বলা হয় রহমান, দয়া সর্বস্তর জেনারেল ভাবে। আরেকটা হলো রহিম, ওই দয়াটা হলো বিশেষভাবে খাস স্পেশাল দয়া। এটা কার জন্য বলে? এটা হলো আমরা খাইতেছি, হিন্দুরাও খাইতেছে, আমরা খাইতেছি, বেনামাজিরাও খাইতেছে, আমরা খাইতেছি, খ্রিস্টানরাও খাইতেছে, ইউরোপ আফ্রিকা আমেরিকা নাস্তিকরা খাইতেছে। কিন্তু এই খাইতে খাইতে যখন তারা কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক মুসলিমকে, আল্লাহর নামাজি বান্দাদেরকে আল্লাহ বলবে, যাও তোমরা জান্নাতে যাও। কই যাও? জান্নাতে যাও। যখন বলবে জান্নাতে যাও, তখন তারা যখন জান্নাতে রওনা দিবে, তখন তাদের পিছনে পিছনে এই সেই আমেরিকা আফ্রিকার সেই নাস্তিক মুরতাদ বিধর্মীরা পর্যন্ত কি করবে? রওনা দিবে। তখন আল্লাহ পাক কি তাদেরকে যাওয়ার সুযোগ দিবে? আল্লাহ পাক তাদের ঘাট ধরে ফেলবে। ঘাট ধরেই বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবে, খবরদার, আজকে তোমরা তাদের থেকে কি হয়ে যাও? আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও। আল্লাহ হায়েল ওয়াল দিওয়ার সৃষ্টি করে দিবে, তাদেরকে যাওয়ার সুযোগ দিবে না। ওইখানে যে সুখ শান্তি দয়া মায়া, এগুলা স্পেশাল, এগুলো একমাত্র নামাজিদের জন্য, এটা একমাত্র ওলামায়ে কেরামের জন্য, এটা একমাত্র মুসলিম জাতির জন্য, এটা একমাত্র তাহাজ্জুদওয়ালার জন্য, এটা একমাত্র সুন্নতওয়ালার জন্য। সুবহানাল্লাহ।
এটা একমাত্র কোরআনওয়ালাদের জন্য। তাদেরকে আর কি ওখানে কি হবে, সুযোগ হবে, ওইটাকে বলা হয় রহিম, ওই স্পেশাল দয়া মায়া। তো আর রহমান আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কি নাম? কোরআনে কারীম। পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থের কি নাম? তারপরে বলতেছেন খালাকাল ইনসান। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান।